এখানে তবরক বিতরণ হচ্ছে। এখানে সকল ভক্তবিন্দু যারা আছে তারা সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত খানা দানা এইভাবে চলবে।
আগে এই তো দিয়ে নো।
আমার শ্রদ্ধেয় তাওই, ইনি হচ্ছে খাজিন্দার এবং একজন পীর মাসিকি ভক্ত। সে সকল ভক্তবিন্দুদেরকে ঠিকঠাক মতো খাওয়াচ্ছে।
মুমিনুল মুহাইমিনুল আজিজুল জাব্বারুল মুতাকাব্বির। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু ওয়া লাহুল আসমাউল হুসনা। ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। হুয়াল আজিজুল হাকিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা আনতাল হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা আনতাল হামিদুম মাজিদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা আনতাল হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা আনতাল হামিদুম মাজিদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা আনতাল হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা আনতাল হামিদুম মাজিদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন হাইয়ুল কাইয়্যুম আল্লাযী লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
বেজদর সোনার মদিনা রাসূলের রওজার পর। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
শামসে দোহা বদরে দুজা নূরে খোদা
মুহাম্মদ।
আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
এরকম দয়ার নবী পাব আমরা কই গেলে, আরব দেশে বালুর নিচে রহমতুল্লাহের ঢেউ খেলে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ।
আরব দেশের মানুষ যারা, তারা কত ভাগ্যবান, নবীর হাত ধরিয়া কালেমা পড়া কত কাফের হয়েছে মুসলমান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ।
এই দুনিয়ার বাদশা নবী আমার, এই দুনিয়ায় উজালা, দয়াল নবীর দরদ পড়ে মিটাইব প্রেম জ্বালা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমরা নবীর দরুদ পড়ে আমরা তোমায় ভুলব না। কাল হাশরে কঠিন দিনে আমগো থইয়া যাইও না।
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল
সালাম
আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। মুর্শিদের রুচিলা করে, তাই তোমায় ডাকি বারে বার, দিও না দূরে সরায়ে, রাইখিও তোমার কদমে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব
সালাম আলাইকা,
সালাওয়াতুল্লাহ আলাইকা।
উসিলা আপনাকে লইয়া আকা দিলেন আদম হাওয়া, মাবুদের হইল দয়া, কবুল করিলেন দোয়া। ইয়া
নবী সালাম
আলাইকা, ইয়া রাসূল
সালাম
আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
করে পীর মুর্শিদের অনুসরণ, সে পাবে নবীর দর্শন। মুসিবতে হবে সে উদ্ধার, পাবে গো মাওলার দিদার। ইয়া
নবী সালাম
আলাইকা, ইয়া রাসূল
সালাম
আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
দয়াময় মাবুদ।
একবারে ভাইরাল করে দিলেন।
তখন তুমি ক্যামেরা করতেছ, খালি আমার দেশে তো চুরাবা। বেলা গানের মধ্যে বসে যাই, একটা মধ্যে দেশের করতেছে।
ইনি হচ্ছে পীরে কামেল হজরত কাদের পীর সাহেব, ওনার সমাধি এখানে।
নাজমুল ভাই ভালো আছেন? আমি ভাই ঘাটাইল আসছি এখানে।
ডাউন তো ডাউন কাকা দিন।
মানে।
ইয়ে থাকে ঠিক থাকে।
বাগান নাগালে, বাগান নাগালে।
ওরে বিনামূল্যে সম্রাট চান বিনামূল্যে গোলাম আমি, দরদিরে লাগবে না পয়সা করি। ওরে বাজান আমার করাইবানি চাকরি। সাধক কি বললেন? বিনামূল্যের গোলাম আমি, ও দয়াল তুমি আমার চাকর নি রাখবা। আর আমরা মুর্শিদের বাড়ি যাইয়া যদি খাওয়া একটু নিম হয়, বলি আমার মুর্শিদের বাড়ি যাওয়ার দরকার নাই, কই এর সাথে ভালো খানা আমি বাড়িতে খাই, আমার দ্বারা কি ভজন হলো রে বাবা? বিনামূল্যে গোলাম আমি, বিনামূল্যে গোলাম আমি, লাগবে না পয়সা করি, বাজান আমার করাইবানি চাকরি। সম্রাট চান তোমার বাড়ি, দরদ আমার করাইবানি চাকরি।
বিনামূল্যে গোলাম তোমার, বিনামূল্যের গোলাম তোমার, লাগবে না পয়সা করি, বাজান আমার করাই মানে চাকরি। সম্রাট চান তোমার বাড়ি, দয়াল আমার করাই মানে চাকরি।
দাস দাসীরা আসছে কত কাদের সান করতেছে তা বেদারি।
ও দয়াল রে,
দাস দাসীরা আসছে কত আমার বাজান করতেছে তা বেদারি। ওরে সম্রাট আমার মতো নাই অভাজন,
আমার মতো নাই
হেলাল চান আমার মতো নাই অভাজন, দরদি চরণের ভিখারি, দরদ আমার করাইবানি চাকরি। দরদি তোমার বাড়ি, বান্ধব আমার করাইবানি চাকরি।
বিনামূল্যে ও বাজান, বিনামূল্যের গোলাম তোমার, গোলাম তোমার লাগবে না পয়সা করি, বাজান আমার করাইবানি চাকরি। দয়াল চান তোমার বাড়ি, দয়াল আমার করাইবানি চাকরি। মুর্শিদ চান তোমার বাড়ি, দয়াল আমার করাইবানি চাকরি। গোলাম তোমার বিনামূল্যে, গোলাম তোমার লাগবে না পয়সা করি, বাজান আমার করাইবানি চাকরি। দয়াল চান তোমার বাড়ি, বাজান আমার করাইবানি চাকরি।
গৃহস্থরা কুকুর পালে ওরে ভাই, তাই কত যা তার বাড়ি।
ও দয়াল রে,
একটা গৃহস্থের বাড়িতে যখন একটা কুকুর থাকে, ও বাজান, আপনি তাকে যতই মার দেন, ওই কুকুরটা রাত্রি হলেই আপনার দরজার পাশে এসে এমনি করে থাকে। যদি একটা গাছের পাতা পড়ে, ওই শব্দ আর ঘুম ভেঙে যায়, খেউ খেউ করে উঠে। না জানি আমার মনিবের কেন ক্ষতি হলো। ও বাজান, আমি বন্দনায় একটি নাম বলেছি, সন্তোষেতে হক ভাসানী।
বালেরা।
বাবা, আমি তোমার চরণ ধুলি চাই। এই ভাসানীর নামটা বিশ্বের এমন কোন রাষ্ট্রে নাই যে তার নামটা না আছে। এই ভাসানীর দরবারে একটা কুকুর ছিল। ওই হুজুর যখন ঘোরাঘুরি করে এসে, যদি কেউ যেয়ে থাকেন তাহলে দেখতে পাবেন উনি সোনের ছাউনিতে, সোনের ছাউনির একটা ঘরে থাকতেন। কাঠের চেয়ার, বেতের টুপি, এইগুলো উনি ব্যবহার করতেন। ওই উনি যখন দরবারে এসে যখন চেয়ারে বসতো, সবরাত চান, ওই কুকুরটা আস্তে আস্তে ওই মৌলানা ভাসানীর পায়ের কাছে যাইয়া এমনি করে তার
গৃহস্থরা কুকুর পুষে দেই কত তার বাড়ি। ও
গৃহস্থরা কুকুর পালে ওরে তারে তাই কত যায় তার বাড়ি, ওরে তারে ডাকি দিলে বড় আছে,
ডাক দিলে
ওরে তারে ডাকি দিলে বড় আসে, আমি তেমন তোমারই বাজান আমার করাইবানি চাকরি, দরদি তোমার বাড়ি, বান্ধব আমার করাইবানি চাকরি।
লাগবে না পয়সা করি, বাজান আমার করাইবানি চাকরি। মুর্শিদ চান তোমার বাড়ি, বাজান আমার করাইবানি চাকরি।
পার হইতেই পার গাটাতে ওরে দয়াল কাদের চান তুমি নায়ের কান্ডারি,
ও দয়াল রে,
পার হইতেই পার গাটাতে কাদের চান তুমি নায়ের কান্ডারি। ওরে বাবা আর কোন দল চাই না ভাবে,
আর কোন চাই না
আর কোন দল চাই না বাজান চরণের ভিখারি, দরদ আমার করাইবানি চাকরি, আমার দরদি তোমার বাড়ি, বান্ধব আমার করাইবানি চাকরি।
বিনামূল্যে রে, ও বাজান, বিনামূল্যে গোলাম তোমার, গোলাম তোমার লাগবে না পয়সা করি, বাজান আমার করাইবানি চাকরি। দয়াল চান তোমার বাড়ি, বাজান আমার করাইবানি চাকরি।
সকলেরই সকল আছে পালান কোটা ঘর বাড়ি,
ও দয়াল রে,
সকলেরই সকল আছে সবর সান দালান কোটা ঘর বাড়ি। ওরে দরদ বাউল কবি রহমানের,
বাউল কবি রহমানে,
বাউল কবি রহমানের হারুন সাবাত হই মুড়ি, দরদ আমার করাইবানি চাকরি, আমার দরদি তোমার বাড়ি, বান্ধব আমার করাইবানি চাকরি।
তোমার লাগবে না পয়সা করি, বাজান আমার করাই বানি চাকরি। দয়াল চান তোমার বাড়ি, বাজান আমার করাই বানি চাকরি।
ওরে বিনামূল্যে গোলাম তোমার,
বিনামূল্যের গোলাম তোমার,
বিনামূল্যে গোলাম তোমার, লাগবে না পয়সা করি।
বাজান আমার করাই বানি চাকরি। আমার দরদি তোমার বাড়ি বাজান, ওরে বান্ধব আমার করাই বানি চাকরি।
জয় গুরু। যাই হোক, দরবারের বর্তমান গদিনিশি আমার বাজান, উনি আমাকে 100 টাকা দিয়ে আশীর্বাদ করেছেন। তার প্রতি যারা আমার মতো একজন ক্ষুদ্র শিল্পী হতে পারি নাই, কেবল হওয়ার জন্য রাস্তায় ঘুরতেছি, হয়তো আমার মতো ছোট শিল্পী আর এই দেশে নাই, তাও যখন আপনারা কষ্ট করে শুনতেছেন, আপনাদের সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।